বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ১৬ বছর স্বৈরাচার শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে নির্যাতন করেছেন। ভাঙা একটি ঘরে জেল বানিয়েছিলেন, তবুও তার নীতিতে তিনি অটল ছিলেন। এই নীতি ও আদর্শ নিয়েই চলছে তারেক রহমান। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ বুধবার দেওয়ানগঞ্জ গার্লস হাই স্কুল মাঠে তারেক রহমানের নির্দেশনায় এর আয়োজন করেন। জামালপুর জেলা শহীদ ও আহতদের পরিবারকে চিকিৎসা সহায়তা ও অটোরিকশা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করেন তারেক জিয়া। বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মওদুদ হোসেন আলমগীর বলেন, এই অনুষ্ঠান বিএনপি শুধু নির্বাচনকে সামনে রেখে করেনি। এই বিএনপির কার্যক্রম শুরু হয়েছে অনেক দিন আগে থেকেই। তারেক রহমান যখন স্বৈরাচারীদের হাতে নির্যাতনের শিকার হয়েছিলেন, তখন থেকেই তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমরা বিএনপি পরিবার শুধু বিএনপির নেতাকর্মীদের জন্য নয়, এটি দেশের সকলের জন্য।